টেলিগ্রামে প্রেম, মাদ্রাসার ছাত্রীকে পতিতালয়ে বিক্রি। নোয়াখালীর সদর উপজেলার এক কিশোরী মাদ্রাসার ছাত্রীকে প্রেমের ফাঁদে ফেলে ঢাকায় যাত্রাবাড়ীর একটি পতিতালয়ে বিক্রি করার অভিযোগ পাওয়া গেছে। ভুক্তভোগী মাদ্রাসার ছাত্রী উপজেলার নোয়াইন ইউনিয়নের বাসিন্দা এবং স্থানীয় ফাজিল মাদ্রাসা থেকে চলতি বছর এইচএসসি পরীক্ষার্থী ছিলেন। রোববার ২২শে জুন সকাল 10:30টার দিকে বিষয়টি নিশ্চিত করেন সুধারাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামরুল ইসলাম। এর আগে গত ৭ই মে জেলা শহর মাইজদী থেকে ভিকটিমকে বিয়ের প্রলোভন দেখিয়ে ভাগিয়ে নেয় কথিত প্রতারক প্রেমিক। অভিযুক্ত শুভজিৎ মণ্ডল ১৯, সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার বদরতলা গ্রামের শঙ্কর মণ্ডলের ছেলে। পুলিশ ও ভুক্তভোগী পরিবার সূত্রে জানা যায়, ভিকটিম স্থানীয় একটি মাদ্রাসায় পড়ালেখার পাশাপাশি চাকরি করত। কয়েক মাস আগে ওই কিশোরীর সঙ্গে সাতক্ষীরার শুভজিৎ মণ্ডল নামের যুবকের মেসেঞ্জারে প্রথম পরিচয় হয়। এরপর শুভ মণ্ডল তার ধর্মীয় পরিচয় গোপন রেখে টেলিগ্রামে কথাবার্তা বলে কিশোরীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। পরবর্তীতে কিশোরীকে বিয়ের প্রলোভন দেখিয়ে গত ৭ই মে জেলা শহর মাইজদী থেকে ঢাকায় নিয়ে যায়। সেইখানে ওই কিশোরীকে জোরপূর্বক ধর্ষণ করে এক পর্যায়ে তাকে পতিতালয়ে বিক্রি করে দেয়। ভুক্তভোগী কিশোরী সেখান থেকে আরেক মেয়ের নম্বর থেকে বিষয়টি তার পরিবারকে জানায়। পরিবারের সদস্যরা ১৫ই জুন বিকালে একটি সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের সহায়তায় ঢাকার যাত্রাবাড়ীর জুরাইন এলাকায় একটি বাসা থেকে তাকে উদ্ধার করেন। নির্যাতিত কিশোরী বর্তমানে ২৫০ শয্যাবিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সুধারাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামরুল ইসলাম ভিকটিমের পড়ালেখার পাশাপাশি চাকরি করে একটি ছেলের সঙ্গে টেলিগ্রামে তার প্রেমের সম্পর্ক হয়। প্রেমের সম্পর্কের পরে ভিকটিম ছেলের সঙ্গে নোয়াখালী চলে যায়। পরে ভিকটিম ধর্ষণের শিকার হয়। এরপর প্রেমিক তার এক বন্ধুর কাছে তাকে দিয়ে দিলে সে আবার তাকে পতিতালয়ে দিয়ে দেয় বলে ভুক্তভোগীর অভিযোগ। তবে ভিকটিম জায়গা চেনে না। এই ঘটনায় মামলা নেওয়া হচ্ছে, তদন্ত করে পরবর্তী আইনগত ব্যবস্থা।